নমস্কার বন্ধুরা, আজকাল old Goa যাওয়ার ইচ্ছে আছে। অনেক পুরনো একটা চার্চ আছে, মানে যাবো ঘুরতে, অনেকদিন হয়ে যায়নি, আজকে যাওয়ার ইচ্ছা আছে, আপনারা দেখতে পারবেন। অনেক পুরনো, মানে যখন goa স্বাধীন হয়নি, যখন পর্তুগালের এখানে যেরকমই আমাদের এখানে ইন্ডিয়াতে যেরকম ইংরেজের শাসন ছিল, ওইরকম goa তে পর্তুগালীন শাসন ছিল, তখনকার চার্চ ওটা। তো আজকে যাবো অল্প বিকালবেলা ঘুরতে, আপনারা দেখতে পারবেন, সঙ্গে থাকবেন। তাহলে বিকালবেলা দেখা হচ্ছে আপনাদের সাথে। বন্ধুরা, এটাই হচ্ছে সেই চার্চ, goa র ফেমাস। খুব সুন্দর এটা জায়গা একটা। এটার ভিতরে অনেক পুরনো পুরনো জিনিস আছে, কিন্তু ভিতরে মোবাইল অ্যালাউ করে না। যাবো একবার দেখি, ঢুকতে যদি পারি কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বলবেন কেমন লাগলো ভিতরটা। আর বাইরেটা দেখুন, ওই পাশে পরে যাব, ওই পাশে থেকে ওই পাশে বেশি একটা নাই, কিছু আছে ওখানেও, কিন্তু এই সাইডে একটু বেশি, এই সাইডটা বেশি ভালো লাগে দেখতে। বন্ধুরা, জায়গাটা কেমন লাগছে বলবেন। খুব সুন্দর, অনেকে দেখেছেন এটা যারা goa তে আসছেন। আজকাল অল্প টাইম বের করে একটু ঘুরতে আসলাম। চলুন ভিতরে জায়গা যাই, কতটুকু দেখাতে পারি আপনাদেরকে চেষ্টা করব।
আসুন আমার সাথে। ভিতর থেকে ঘুরে আসলাম, কিন্তু ভিতরে মোবাইল অ্যালাউ করছে না। ভিতরে মোবাইল ফটো না ভিডিও শুট কোনো কিছু করতে দেয় না ওরা। ভিতর থেকে ঘুরে এলাম, আপনাদেরকে চেষ্টা করবো বাইরে থেকে দেখানোর জন্য। এটা পেছন সাইডটা, এদিকের গেটটা বন্ধ, নাহলে এদিক দিয়েও এন্ট্রি করা যায়, বর্তমান বন্ধ আছে এটা। ওখানে একটা নদী আছে, নদীর পাশ থেকে অল্প ঘুরে আসবো, চলুন আমার সাথে।
अच्छा देखते थे।
সামনের দিকে একটা নদী, ওখানে যাবো, অল্প বোট টোট থাকে তো, একটু ঘুরে আসো এদিক থেকে। ভিতরে ঢোকার ইচ্ছা ছিল ওই সাইডে, মানে দুটা তো, একটা তো ঢুকতে দিয়েছে, আর একটার মধ্যে ঢুকতে দেয়নি, আর একটার মধ্যে মোবাইলে অ্যালাউ নেই। এখন যাই অল্প দিক থেকে ঘুরে আসি। অল্প আগে আসতে হতো, একটু লেট হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে। তা পেছন সাইডটা আপনারা দেখে নিন। এখানে কয়েকবারই আসছি আমি, ভালোই লাগে। আজকে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, কিন্তু এক জায়গায় ঢুকতে পেরেছি, কিন্তু মোবাইলটা বন্ধ, ওখানে মোবাইল অ্যালাউ করে না। আর বাকি যতগুলো আছে সাইডে ওগুলো এখন বর্তমান আজকে এখানে আসলাম, এখানে বন্ধ। তো ওইদিকে আরেকটা নতুন ওই সাইডে একটা জায়গা আছে, ওই সাইডে আপনার নদী আছে একটা, নদীর ওই সাইডে যাওয়া যায়, বোট টোট আছে, কিন্তু ওই সাইডেও তালা মারা আছে, তাই যেতে পারলাম না। তো জায়গাটা আপনাদেরকে কেমন লাগছে বলবেন। আর goa-তে আসলে এটা মানে goa-টা একটা ফেমাস, এটা মানে নাম করা জায়গা একটা আপনাদের, খুব সুন্দর। আর গরমও অনেক লেগেছে, পুরা ঘাম বেরিয়ে গেছে আমার। অনেকক্ষণ ঘোরাঘুরির পর নদীর পার চলে আসলাম। এখানে খুব ঠান্ডা হাওয়া চলছে। আগে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, লক মারে, এখন আমি অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসলাম, অনেকটা দূরে চলে আসলাম। আগে আরেকটা বোর্ডের গেট আছে, ওখানে যাব আমি। বন্ধুরা বলবেন জায়গাটা কেমন লাগছে। আগে ভিতরে ঢুকতে দিত, এখন ভিতরে ঢুকতে এন্ট্রি করতে দেয় না এখন। ওটা আগে থেকে টিকিট করে নিতে হয়, তারপর এটা এটা আগে এখানে ভিতরে চলে যেতাম আমরা, অনেকবার ঘুরেছি এখানে, এখন আর এন্ট্রি করতে দেয় না। এখন বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জায়গাটা খুব সুন্দর, খুব ঠান্ডা হাওয়া চলে আসছে এদিকে।
জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে। এগুলো ছোট ছোট জাহাজ, এটার ভিতরে ক্যাসিনো আছে, এখানে পার্টি টার্টি হয়। ও সামনে একটা দেখতে পাচ্ছেন, ওটা উম বড় একটা জাহাজ, ওটা মাল টাল নিয়ে আসা যাওয়া করে, কয়লা মাইনিং অনেক কিছু নিয়ে আসা যাওয়া করে। এটা এখান থেকে ডাইরেক্ট সাগরের দিকে রওনা দেবে এইসব জাহাজগুলো। এই ছোট ছোট বোটগুলো দেখুন, এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য ব্যবহার করে। ওই যে দূরে দেখুন ব্রিজ আছে, ওটা অনেকটা দূরে, ওদের ঘুরে যেতে হয়, তার জন্য এই বোটগুলো ব্যবহার। দেখুন ওদিক থেকে একটা আসবে, এদিক থেকে একটা যাবে, মানে পাঁচ মিনিট পরে পরে দশ মিনিট পরে পরে আসা যাওয়া করে। মানে অনেক লোক আসা যাওয়া করে এদিক দিয়ে, নাহলে এদের অনেকটা ঘুরে যেতে হয়, মানে অনেকটা। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটা কতটুকু দূরে আছে, এটা যাবে আর দেখুন ওটা আসতেছে। ঠিক আছে চলুন এখন এখন আবার ওদিকে যাই। এখন আমি এদিক থেকে বেরিয়ে আসছি, এখন ওই সাইডে যাবো অল্প, দেখি ওই সাইডে কতটুকু দেখাতে পারে আপনাদেরকে। কমেন্টে বলবেন জায়গাটা কেমন লাগলো আপনাদের। আশা করি ভালো লাগবে, কিন্তু ভিতর ক্যামেরা অ্যালাউ করেনি, তার জন্য সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারিনি। যদি আরেকদিন কোনোদিন আসি চেষ্টা করব। রবিবারে সম্পূর্ণ খোলা থাকে ওদের, রবিবারে যে খ্রিস্টান যারা আছে ওদের রবিবারে মেন, রবিবারে খোলা থাকে। চেষ্টা করবো রবিবারে আসার জন্য। রবিবারে অবশ্য আমার ছুটিও আছে, চেষ্টা করব। তো আজকে বেশিরভাগ সব দিকে বন্ধ হয়ে গেছে, আর আসতে একটু লেট হয়েছে আমার। জায়গাটা তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা একটা, গোয়ার famous church, old Goa church. তো চলুন ওই সাইডে যাই, দেখি কতটুকু দেখানো যায় আপনাদেরকে।
বন্ধুরা, এই সেটটা আপনাদেরকে দেখানো হবে না, গেটের মধ্যে দেখুন তালা মেরে রেখেছে। যতটুকু পারি আপনাদেরকে বাইরে থেকে চেষ্টা করছি দেখানোর জন্য, আপনারা দেখে নিন বার থেকে যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। মেন কথা হলো এটা একটা কারণ আছে, এখানে একটা মাম্মি যাকে বলে একটা লাশ আছে ভিতরে, ওটার বছরে একবার করে বের করে তিন দিনের জন্য। তো ওটার কি ওর ওটা বের করার কারণটা হলো ওর নখ চুল বছরের পর বের করে কেটে কেটে দেয়, মানে ওটা অটোমেটিক ওটা বেড়ে বড় হয়। তার ওটা দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু এখন তো গেটে বন্ধ, তালা মারা রেখে আসছে। যদি রবিবারে দেখি কোনোদিন যদি আসি তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি মোবাইল অ্যালাউ করে তাহলে অবশ্যই দেখাবো আপনাদেরকে। এটা এই মানুষটার জন্যই এই চার্চটা বেশি ফেমাস, বছরে একবার করে বের করে। এখানে একটা মেলা হয় দুই তিন দিনে, মেলার সময় আসছি আমি এখানে, অনেক লোক অনেক লোক থাকে এখানে, শুধু খ্রিস্টান না হিন্দু, অনেক জায়গা অনেক জায়গা অনেক ধরনের জাতের লোক থাকে। খুব বড় একটা মেলা হয় এখানে। আরেকবার আসবো এখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওই ভিতরে মানুষটাকে। তো আপনাদেরকে এই সাইডটা তো দেখানো হলো না, তাহলে এখন আমি রুমে থেকে চলে যাচ্ছি। আর কমেন্টে বলবেন ভিডিওটা কেমন লাগলো, আর আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট আর শেয়ারটা করবেন আপনারা ভিডিওগুলো। তাহলে চলছি, তাহলে ভিডিওটা এখানে আমি শেষ করছি। নমস্কার।